চলে এসেছে ভাই, এক চার্জে 2 দিন, সাথে আবার 120 ওয়াট চার্জিং, সাথে আবার 7000 mAh battery. হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা iQOO Z10 Turbo Pro, যা দেশের মার্কেটে লঞ্চ হয়েছে 3 মাস আগে। তো আমি 3 মাস পরে তার রিভিউ করতে আসলাম। দেখা যাক এর পারফরমেন্স কিরকম হয়। এটা একটা Chinese Variant, Chinese ফোন। দেখা যাক বক্সে কি কি আছে। আমরা যদি বক্সটা ওপেন করি, বক্সের ভিতর এই তো সুপার স্লিম ফার্স্টে একটা আমরা ফোন পেয়ে যাব। যে দেখতে পাচ্ছেন এটা হোয়াইট কালার। তো আমি হোয়াইট কালারটা একটু আনবক্সিং করে আপনাদের সামনে, তো একটু ফোনটা একটু সরে রাখি। দেখেন ফোনের সাথে একটা সুপার স্লিম ব্যাকপার্ট আছে, 120 ওয়াট চার্জার, একটা সিম ইজেক্টর, সাথে আছে একটা type C to type C cable. তো এই ছিল বক্সে। বক্সে আর আপাতত কিছু নাই, এগুলো আমরা আপাতত সরে রাখি। এখন আমরা ফোনটার বিষয়ে আসি। তো দেখেন ফোনটা আমি যদি ওপেন করি, গুড লুকিং একটা ফোন, সাদা হোয়াইট কালার। হোয়াইট কালারটা আমাদের কাছে এসেছে। যে দেখেন ফোনটা যদি দেখেন সুপার স্লিম একটা ফোন। এই ফোনটা অনেকেরই চয়েস হবে। এটার আসলে পারফরমেন্স না দেখলে আপনারা মানে বিষয়টা বুঝতে পারবেন না যে কি ফোন বা কি রকম কাজ করবে বা কি রকম পারফরমেন্স করবে। এটা হচ্ছে 8.09 মিলিমিটার পাতলা একটা ফোন, 206 গ্রাম ওয়েট, হাতে গ্রিপ কমফোর্ট ভালো, সাথে IP65 rating, ড্রাস্টি কিন্তু সেফ। ডান পাশে ভলিউম বাটন, উপরে নিচে স্পিকার, সাথে USB-C port, সাথে আছে সিম ট্রে অ্যান্ড টপে IR blaster. Phone হচ্ছে Android 15, Origin OS 5, 6.78 inch huge display, AMOLED panel থাকছে, 144 hertz refresh rate, scrolling smooth 4320 hertz, peak brightness 4400 nit, সাথে থাকছে in display fingerprint, fast and smooth, সাথে সাথে কাজ করে। এটাতে প্রসেসর দেওয়া হয়েছে Snapdragon 8s Gen 4, heavy gaming performance করবে, ব্রাউজিং করবে, গেমিং এ স্মুথ ফিল পাবেন, 144 FPS supported পর্যন্ত। আমরা পাবজিও ট্রাই করে দেখেছি, হেভি স্মুথে গেমিং করা যায় এবং অন্যান্য গেম যদি আপনি করেন সেটাও কিন্তু হেভি স্মুথে খেলতে পারবেন, কোনো ল্যাগ করবে না, ল্যাগ করার কোনো ঝামেলা নেই। 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা মিসিং, পাতলা থিকনেসের একটা ফোন, এটা হওয়াটা আসলে স্বাভাবিক। আমরা 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা এখানে পাইনি। আর ক্যামেরাতে যদি আসি, ক্যামেরাতে পিছনে 15 মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের আরেকটা ক্যামেরা আছে এবং সামনে ফ্রন্টে 16 মেগাপিক্সেলের একটা ক্যামেরা আছে। আমরা এটাতে পোর্ট্রেট, নাইট মোড এবং 4K-তে HD রেজুলেশনে ভিডিও করেছি। আমি আপনাদের যদি কিছু ডেমো দেখাই তাহলে বুঝতে পারবেন। পোর্ট্রেট মোডে কিন্তু 2x পর্যন্ত জুম করা যায় এবং এমনিতে যদি সাধারণ ফটো ওঠানো হয় সেক্ষেত্রে 10x পর্যন্ত জুম সাপোর্টেড। আমরা কিছু ভিডিওর শুট নিয়েছি, কিছু ফটোর শুট নিয়েছি, এগুলো আপনারা একটু দেখেন।
ফটোগুলো, ভিডিওগুলো, ভিডিওটা হয় একদম স্টেবিলাইজার, মানে ভিডিওগুলো একদম হাই কোয়ালিটি লাগে। আর এটাতে একটা সমস্যা, সেটা হচ্ছে আপনারা এখানে পোর্ট্রেট মোডে ভিডিও করতে পারবেন না। iQOO Z10 Turbo Pro-তে পোর্ট্রেট মোডে ভিডিও হবে না, শুধু নর্মাল মোডে আপনারা ভিডিও করতে পারবেন। এটা একটা সমস্যা। অন্যান্য সব ফোনে পোর্ট্রেট মোডে ভিডিও হয়, শুধুমাত্র এই Z10 Turbo Pro-তে আপনারা পোর্ট্রেট মোডে ভিডিও করতে পারবেন না। যদি কেউ পোর্ট্রেট মোডে ভিডিও করার জন্য এই ফোন কেনেন তাহলে এই ফোন কেনা থেকে বিরত থাকুন। তাছাড়া ক্যামেরা অ্যাবিলিটি সবকিছুই ভালো। ব্যাটারি পাচ্ছি 7000 ampere, 120 watt super fast charging এবং 0 থেকে 100% চার্জ হতে সময় লাগে মাত্র 13 মিনিট। আর যদি সুপার ফাস্টে আপনি চার্জ দেন তাহলে 15 থেকে 20 মিনিটেই 100% চার্জ কমপ্লিট করতে পারবেন। Dual SIM and 5G network supported, but internal extra memory card রাখার কোনো জায়গা রাখে নাই। আপনি চাইলে আলাদা করে স্টোরেজ লাগাতে পারবেন না। আর এই ফোনের যে স্টোরেজ আছে এটাই এনাফ। 12/256 জিবি ভেরিয়েন্ট এটা পাওয়া যাচ্ছে, যা বাংলাদেশের মার্কেট প্রাইসে 37,000 টাকার আশেপাশে। এটা 12/256 এবং 16 512 জিবিতে ভেরিয়েন্ট এসেছে, কিন্তু 16 512 জিবিটা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। আপনারা চাইলে 12 256 জিবিটা অ্যাভেলেবল, এটা নিতে পারবেন। সব দোকানে, সব শপই আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন। প্রাইস তো আগে বললাম, 12 256 জিবি 37,000 টাকার আশেপাশে আপনারা যে কোনো শপে পেয়ে যাবেন। আর এই ফোনটাতে আমার কোনো অভিযোগ নেই। আমার একটা মাত্র অভিযোগ, সেটা হচ্ছে এই ফোনে পোর্ট্রেট মোডে ভিডিওটা তারা দিলেও পারতো, কিন্তু যেহেতু দেয় নাই সো সেটার কথা বলে আর লাভ নাই। আর আপনারা চাইলে সেম প্রাইজে রেডমি টার্বো 4 প্রোটা নিতে পারেন, এটার থেকে কিন্তু ওটা বেটার কোয়ালিটির পারফরমেন্স দিবে। দাম মানে সেম প্রাইস হলেও ওটার ডিসপ্লে থেকে বড় 6.83 ইঞ্চি ডিসপ্লে এবং 7520 mAh battery, বা মানে 7500-এর উপরে ব্যাটারি, এবং পারফরমেন্সের দিক দিয়ে অনেক ভালো, ক্যামেরাও বেটার কোয়ালিটি পাবেন আপনারা। আমরা যদি এটার সাথে কম্পেয়ার করি তাহলে রেডমি টার্বো 4 প্রোটা বেটার হয়, ওটাতে আরো বেশ কিছু কিছু জিনিস অ্যাড করে দেওয়া হয়েছে। পারফরমেন্স, গেমিং, ব্যাটারি, প্রাইস সবকিছু বিবেচনা করে গুড, কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস নয়, দামের জন্য ভ্যালু স্ট্রং। লাইক সাবস্ক্রাইব করুন, কোন টেস্টের ফুল ভিডিও চান কমেন্ট করুন। এই ছিল এই iQOO Z10 Turbo Pro review. আপনারা যদি এই ফোনের আরো বিষয়বস্তু জানতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কারো কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই ফোনটা সব দিক থেকে বিবেচনা করে একটা ভালো বেটার কোয়ালিটি রেজাল্ট দেয়, যা অন্য অন্য ফোনে পাওয়া যাবে না, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। এটাই আমার ফোনের ফার্স্ট আনবক্সিং ভিডিও। এই ভিডিওতে যদি 5000 লাইক হয় তাহলে আপনাদের নতুন নতুন ফোনের রিভিউ নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।